হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যু যন্ত্রণা খুবই কঠিন। আল্লামা ইবনে কাইয়ুম রহিমাউল্লাহ বলেন, এক ব্যক্তি সব সময় মদ্যপান করত। তার মৃত্যুর যন্ত্রণা শুরু হলে পাশে উপবিষ্ট এক ব্যক্তি বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এ কথা শুনে ওই ব্যক্তির চেহারার রং পরিবর্তন হয়ে গেল। পাশে উপবিষ্ট ব্যক্তি দ্বিতীয়বার তালকিন তথা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য বলল। তখন মুমূর্ষু ব্যক্তি তালকিন প্রদানকারীর প্রতি তাকিয়ে চিৎকার দিয়ে বলে, তুমি পান করো আর আমাকেও পান করতে দাও, তুমি পান করো আর আমাকেও পান করতে দাও। এ কথা বলতে বলতে ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, মদ্যপান ব্যক্তি কেন মৃত্যুর সময় মদ খাইতে চাইল, এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পবিত্র কোরআনের সূরা আল কিয়ামার 26 থেকে 30 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, কখনো নয় যখন প্রাণ কষ্টাগত হবে এবং বলা হবে যে কে তাকে রক্ষা করবে, তখন সে মনে করবে যে এটা বিদায়ক্ষণ এবং পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে। এখানে পায়ের সঙ্গে পা জড়িয়ে যাওয়ার অর্থ হলো মৃত্যুর যন্ত্রণা পর্যায়ক্রমে বাড়তে থাকবে, ফলে মানুষের প্রাণ বের হয়ে যায়। পায়ের সঙ্গে পা জড়িয়ে পড়ার আরেক অর্থ, তখন অস্থিরতার কারণে এক গোছা দ্বারা অন্য গোছার উপর আঘাত করবে, কিংবা দুর্বলতার অতিশয্যে এক পা অপর পায়ের উপর থাকলে তা সরাতে চাইলেও সক্ষম হবে না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন হবে দুনিয়ার শেষ দিন এবং আখেরাতের প্রথম দিনের সম্মিলন। তাই মানুষ দুনিয়ার শেষ দিন এবং আখেরাতের বিরহ বেদনা এবং আখেরাতের কি হবে না হবে তার চিন্তায় পেরেশান থাকবে। অর্থাৎ সে সময় দুটি বিপদ একসঙ্গে এসে হাজির হবে, একটি এ পৃথিবী এবং এর সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার বিপদ, আরেকটি একজন অপরাধী হিসেবে গ্রেপ্তার হয়ে আখেরাতের জীবনে যাওয়ার বিপদ, যার মুখোমুখি হতে হবে প্রত্যেক কাফের, মুশরিক এবং পাপীকে। ইবনে কাসির। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন। আল্লামা ইবনে কাইয়ুম রহিমাউল্লাহ বলেন, এক ব্যক্তি সব সময় মদ্যপান করত। তার মৃত্যুর যন্ত্রণা শুরু হলে পাশে উপবিষ্ট এক ব্যক্তি বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এ কথা শুনে ওই ব্যক্তির চেহারার রং পরিবর্তন হয়ে গেল। পাশে উপবিষ্ট ব্যক্তি দ্বিতীয়বার তালকিন তথা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য বলল। তখন মুমূর্ষু ব্যক্তির তালকিন প্রদানকারীর প্রতি তাকিয়ে চিৎকার দিয়ে বলল, তুমি পান করো আর আমাকেও পান করতে দাও, তুমি পান করো আর আমাকেও পান করতে দাও। এ কথা বলতে বলতে ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন ও কাফেরের মৃত্যুর আলাদা অবস্থা বর্ণনা করেছেন। মুমিনের যখন মৃত্যু হয় তখন সূর্যের আলোর ন্যায় আলোকিত চেহারা সম্পন্ন ফেরেশতা জান্নাত থেকে সুগন্ধযুক্ত রেশমি কাফন সঙ্গে নিয়ে এসে মুমিন ব্যক্তিকে সালাম করে। মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা তার রুহু কবজ করার পূর্বে তাকে এই বলে সুসংবাদ দেয়, হে পবিত্র আত্মা, তুমি খুশি হও, তোমার জন্য রয়েছে আল্লাহর রহমত এবং জান্নাতের নিয়ামত সমূহ। এ খবর শুনে মুমিন ব্যক্তির অন্তর আল্লাহর দরবারে হাজির হওয়ার জন্য বেকুল হয়ে পড়ে। ফেরেশতা তার রুহু কবজ করার পর তার সুগন্ধময় সাদা রেশমি কাপড়ে জড়িয়ে আকাশের দিকে নিয়ে যায়। ফেরেশতারা আকাশের দরজায় পৌঁছানো মাত্র এই মুমিন বান্দার পরিচয় পেয়ে তার জন্য আকাশের দরজা খুলে দেন এবং তাকে স্বাগত জানান। ফেরেশতারা তার রুহুকে এমনিভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ, সপ্তম আকাশে নিয়ে যায়। এখানে পৌঁছানোর পর মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসে যে আমার এই বান্দার নাম ইল্লিনে নেককারদের আত্মা ও আমলনামা সংরক্ষণের স্থান তালিকাভুক্ত করো। অতঃপর প্রশ্ন উত্তরের জন্য তার রুহু পুনরায় তার শরীরে ফেরত পাঠানো হয়। আর কাফের ব্যক্তির অবস্থা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যখন কাফেরের মৃত্যুর সময় আসে তখন তার জান কবজ করার জন্য অত্যন্ত কুৎসিত চেহারা সম্পূর্ণ ফেরেশতা দুর্গন্ধময় কাফন সঙ্গে নিয়ে এসে তাকে আল্লাহর অসন্তুষ্টির এবং জাহান্নামের দুঃসংবাদ জানিয়ে তার রুহ শরীর থেকে জোর করে বের করে। এ সময় কাফেরের রুহু থেকে বর্ণনাতীত দুর্গন্ধ আসে। এরপর যখন মালাকুল মউত কাফেরের দুর্গন্ধময় রুহু নিয়ে প্রথম আকাশে পৌঁছায়, তখন দরজায় পৌঁছানো মাত্রই আকাশের ফেরেশতারা বলে, তার জন্য আকাশের দরজা খোলা হবে না, তাকে বেইজ্জতির সঙ্গে পুনরায় দুনিয়াতে পাঠিয়ে দাও। তখন ফেরেশতারা তাকে প্রথম আকাশ থেকে বেইজ্জতির সঙ্গে মাটিতে ফেরত পাঠিয়ে দেয়। এদিকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে, তার নাম সিজ্জিনের পাপিষ্ঠদের আত্মা ও আমলনামা সংরক্ষণের স্থান তালিকায় লিখে দাও। অতঃপর তার রুহকে দ্বিতীয়বার প্রশ্ন উত্তরের জন্য তার শরীরে পাঠানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তির জন্য কিছু আমলের কথা বলেছেন। ওই সব আমলের মধ্যে মৃত্যু যন্ত্রণা থেকে মুক্তি লাভ করা যায়। এর অন্যতম আমল হলো সূরা ইয়াসিন তেলাওয়াত করা। প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াতে মৃত্যুর যন্ত্রণা থেকে মুক্তি লাভের কথা হাদিসে বলা হয়েছে। এর ফলে মৃত্যুর সময় যখন আত্মাকে মানুষের রুহ থেকে বের করা হয় তখন মৃত্যুর যন্ত্রণা অনুভূত হয় না। তবে প্রতিদিন সূরা ইয়াসিনের আমল সহজসাধ্য ব্যাপার নয়, কিন্তু যার অন্তরে মৃত্যুর যন্ত্রণার ভয় আছে তার জন্য এ আমল করা কোনো কষ্টের বিষয় নয়। মৃত্যুর পর কবরের প্রশ্ন উত্তরের কথাও ভাবা দরকার।